দুলহা কে তো বাবারা এরকম না তের কলি পড়তে থাকবো আসতেই থাকবে আর এরকম তবু আসতেই থাকবো আমি শুধু এসেছি আমার ভাইকে দেখতে না পাচ্ছি না স্টেশনে বসে হাজার টাকা হাসান মেহমানদারি করেছে মোস্তফার গোলামের কত মর্যাদা গায়েব নবী জানান মোস্তাফার গোলাম উনি কি জানতে থেকে আমরা গেশ পূরণ করব উনি এসে বসে আছেন আমরা ঢুকতে লাগলাম আর ওনার সামনে জিজ্ঞাসা করতে লাগলাম তাহির ভাই কি নাই বড়জ হুজুর ফলনা জাগে উনি মাফইলে গেলেন মনিব যদি সহায় হয় তো নিশ্চিত আমার মোস্তফা রেখে দেবেন সুবহানাল্লাহ বলেন ওরে তাজীবকর মামলা আল্লাহর দান তো হিন্দু বুদ্ধু খ্রিস্টান সবাই পায় ঠিক না তো মোস্তফার দান যদি কেউ পায় জীবনে আর পিছের দিকে থাকাইতে হয় আরও জোরো বলতে হবে জবা যের दिल्ली हम रख Bu um, चल गू گلچر کھینا کھیلا جس راہ ہو چل বলি পড়তে থাকবো আর এরকম তওবা আসতেই থাকে उधर কসম আমি সুদে এসে আমার ভাইকে দেখতে সত্যি কথা না বলে পাচ্ছি না যিনি লিজারBatchNorm বারিয়ার বাড়িয়ার জমিনে সিএনজি স্টেশনে বসে হাজার হাজার টাকা শুধু হাসান রেজার মেহমানদারি করেছে মুস্তফার গোলামের কত মর্যাদা গায়েব নবী জানেন মুস্তফার গোলাম রাহুল উনি কি জানতেন ওখান থেকে আমরা গ্যাস করব করবো উনি এসে বসে আছেন আমরা ঢুকতে লাগলাম ওনার গাটার সামনে জিজ্ঞাস করতে লাগলাম তাহিরি ভাই কি নাই বড় জহুদুর ফলনা জায়গায় উনি মাহিলে গেলেন মুনির যদি সহায় হয়

বেকার যাচ্ছে না ছোট্ট একটা ফোকরামের জন্য সারস সারো না আর নিজের এলাকায় সুন্নিয়তের জন্য জান কুরবান শুভানন্দা বলবেন না আরো জোরে বলবেন না এই জন্য আরা হজরতের মন্তব্য করা কিছু না দিল হে বহ দিল বন্ধুরা খুদার কসম আজকের বৈঠকে যারা বসে গেলেন মুক্তি তো পেয়ে গেলাম মুস্তফার নারাত্ম সাক্ষী হয়ে গেল فرماں جب طلعت رسول لاہ کی عرش حق ہے دے رفات رسول لاہ کی ہے لی میں عزت رسول Субтитры <laughs> برے آسا چاگی ہے بت رسول اللہ کی عرش حق ہے مسند ندے رفعت رسول اللہ ला गो रसूल අන්නවාවිී දකි රස ම අන්නවාී දකි රස جنت سے کیا مطلب وہاں بھی دور ہو ہم رسول اللہ کے ہم رسول اللہ کے جنت رسول اللہ کی ہم رسول اللہ کے جنت رسول اللہ کی رسول لوگ جی جب جب Me but بس یہ عدب کے جا No <laughs> money আমার ভাইয়ের কারণে ফাইলিং এর মধ্যে আমার তৌফা ঘুর দিয়ে দিলাম আমিন বলবেন না আমিন না করলেন আপনারা এরকম পারে এটাই হলো তাহেরি সাহেবের সাথ এটাই হলো আল্লাহ সবাইকে কবুল দিয়ে সবাইকে কবুল করুন আজকের মাহফিল আল্লাহ কবুল করুন হাজিরিনদের